সু পড়াশোনা করতে পারে, যেন মানুষ হতে হতে পারে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ফ্যাসিবাদ শেখ হাসিনার আমলে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করে ভোলার অনেক মানুষ, অনেক সাধারণ মানুষ জীবন দিয়েছে। আপনারা তাদের দিকে তাকিয়ে হলেও এই আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেবেন। ধন্যবাদ সকলকে, আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন। আসসালামু আলাইকুম। ভোলার গ্যাস বলাই চাই, ভোলার গ্যাস বলাই চাই, ভোলা বরিশাল সেতু চাই, ঠাই নাই। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্যের জন্য অনুরোধ করা যাচ্ছে শরীফুল ইসলাম বাবর, ভোলা জেলার কৃতি সন্তান শরীফুল ইসলাম বাবর।
আজকে ভোলার বিশ লক্ষ মানুষের দাবিতে এখানে যারা রাজপথে প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছে এবং আজকে ভোলা জেলার উপস্থিত আমার সামনে মিডিয়া ভাইদেরকে সবাইকে আমার সালাম। আমি এটুকুই বলতে চাই, উনিশশো একাত্তর সালে ভোলার মানুষ মানুষ প্রমাণ দিয়েছে ভোলার মানুষ কতটা সাহসী। চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে প্রমাণ দিয়েছে। সুতরাং ভোলার মানুষের আজকের যে চারটি দাবি, এটি কোনো অমানবিক দাবি নয়, এই দাবি মেনে নিতে হবে। আপনারা জানেন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ভোলা হচ্ছে একটি দ্বীপ জেলা। এই দ্বীপ জেলা ভোলায় যদি কোনো মানুষ স্বাধীন, আপনারা জানেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরও এই দ্বীপ জেলা ভোলা বিভিন্ন দ্বীপ থেকে বঞ্চিত, নাই কোনো উন্নত মেডিকেল কলেজ। এই দ্বীপ জেলা ভোলায় অনেকগুলো ক্লিনিক আছে, সেখানে রুগীর চেয়েও বেশি বেডের চেয়েও বেশি রুগী, যেখানে উন্নত চিকিৎসা নাই। আপনারা জানেন এই ভোলা থেকে বের হতে হলে শিডিউল ছাড়া বের হওয়া যায় না। বিভিন্ন গাড়ে গিয়ে ভোলার মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মন চাইলে ভোলা থেকে ঢোকাও যায় না, ভোলা ভোলা থেকে বের হওয়াও যায় না। এই জন্য ভোলার বিশ লক্ষ মানুষের দাবি, ভোলায় ভোলা বরিশাল সেতু চাই এবং ভোলা জেলায় একটি পাবলিক বিশ্ববিদ্যালয় চাই, ভোলায় একটি মেডিকেল কলেজ এবং ভোলায় ভোলার গ্যাস ভোলায় চাই। আপনারা জানেন বাপেক্সের তথ্য মতে ভোলায় ষাট টিসিএফ গ্যাস আছে, দৈনিক প্রায় সত্তর ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়, সেইখান থেকে দেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হয়। তার মধ্যে ভোলার মানুষ এই গ্যাস থেকে বঞ্চিত, ভোলার মানুষ এই গ্যাস পায় না। আপনারা জানেন যদি ভোলার এই গ্যাস ভোলার মানুষ না পায়, ভোলার গ্যাস ভোলার মানুষ রাজপথে থাকবে, কোনো আপোষ করবে না, সংগ্রাম করে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং প্রধান উপদেষ্টাকে আমি বিশ লক্ষ মানুষের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি ভোলা জেলার এই দাবিগুলো যেন মেনে নেয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শরীফুল ইসলাম বাবর ভাইকে। এ পর্যায়ে বক্তব্যের জন্য অনুরোধ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ভোলা বোরহানুদ্দিনের কৃতি সন্তান এ কে এম রাকিব ভাইকে, এ কে এম রাকিব হোসেনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভোলা জেলা গণমানুষের অধিকার আদায়ে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে উপস্থিত ভোলা জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা এই যে ভোলা জেলার আজকে যেই জন্য দাঁড়িয়েছি সেটা আসলে আমাদের একটা অধিকার। এটাকে আবদার অথবা আমি দাবিও বলবো না, আমি এটাকে দাবি বলতেও নারাজ, কারণ এটা আমাদের অধিকার। এটা ভোলা জেলার বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষের প্রাণের চাওয়া এগুলা। কিন্তু আমরা বিগত দিনে লক্ষ্য করেছি এই চাওয়াগুলো, এই অধিকারগুলো ফ্যাসিস্ট সরকারের যে প্রতিনিধিরা আছে, এই ফ্যাসিস্ট সরকারের প্রতিনিধিরা এগুলো দামাচাপা দিয়ে রেখেছে বিগত দিনে। তারা তারা ভোলাকে একটা ব্যবসায়িক ক্ষেত্র হিসাবে বিগত দিনে ব্যবহার করেছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন তারা এই যে ভোলার যে গ্যাস, ভোলার ইলিশ, ভোলার যত সম্পদ আছে এগুলোকে ভোলার মানুষের স্বার্থে নয়, বরং ব্যক্তি স্বার্থে, পরিবারের স্বার্থে এরা ব্যবহার করেছে। এরা ভোলার মানুষকে দিয়েছে চুমা, আর ঢাকায় এসে স্বৈরাচার হাসিনাকে আফা আফা বলতে মুখের ফেনা ফেলেছে। আমরা এগুলো দেখেছি। আপনারা অনেক দাবির কথা বলেছেন, আমি একমত, তবে এগুলো বলা আমাদের জরুরি। ভোলার মানুষের অধিকার, ভোলার মানুষের অধিকার এতদিনে ভুল মানুষের কাছে জমা ছিল, জিম্মি ছিল, তারা এগুলোকে ব্যবহার করে ভোলার মানুষকে ঠকিয়েছে। আমাদেরকে এগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে। আমরা লক্ষ্য করছি এখন আবার আরেকটা দল মাথা জাগা দিয়ে উঠছে, তারাও এই ভোলার মানুষের এই অধিকারগুলোকে নিয়ে নোংরা রাজনীতি শুরু করেছে। অথচ এমনটা উচিত ছিল না, এমনটা হওয়া দরকার ছিল না। পুরো ভোলাটা ভোলাটা একটা পরিবার, এটাকে মাথায় রেখে আমাদেরকে আগানো দরকার ছিল। আপনারা জানেন একটা কথা আছে, communication is the backbone of development.